ভাইরাল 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 ভাই, ফার্নিচার কেনার সেরা সুযোগ,
আজকে ফার্নিচার কেনার সেরা সুযোগ।
সেরা সুযোগ ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
কি বলেন ভাই, সারা Bangladesh home delivery free.
জি ভাই, Home delivery free, সাথে চাদর, বালিশ, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি,
কি বলেন ভাই, এত কিছু ফ্রি দিয়ে দিবেন আজকে ফার্নিচার কিনলে
তাও আবার অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে,
অর্ধেক দামে। ভাই শুনলাম লাখ টাকার ফার্নিচার নাকি দিবেন হাজার টাকা আজকে।
1000 টাকায় ভাই। আজকের প্রাইস শুনলে আপনারাই বুঝতে পারবেন যে কত টাকা কমে এই সম্পূর্ণ বেডরুম সেটটা দিয়ে দিচ্ছি ভাই,
ভাই কথায় কাজে মিল থাকবে তো?
ইনশাল্লাহ
ওকে, আমরা আজকে ফার্নিচার দেখাবো দর্শক, এবং লাখ টাকার ফার্নিচার দিব হাজার টাকায়, সারা দেশ ডেলিভারি ফ্রি নিতে পারবেন, একদম হোম ডেলিভারি ফ্রি।
1000 টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। জি ভাই, আজকের এই দুবাই ফার্নিচার যেই অর্ডার করবে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে যাবে ভাই।
ভাই এত সুন্দর ফার্নিচার আমি এর আগে দেখছি কিনা জানি না, তবে এই আপনার কাছে এসে দেখলাম আমি নতুন নতুন সব ডিজাইন।
জি ভাই, যেমন ডিজাইন তেমন দাম।
ওকে ওকে, আজকে দামে পাবেন সেরা একদম। দর্শক যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি, এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন।
জি
ফার্নিচার যাদের দরকার তারাও কিন্তু কমেন্ট করতে পারেন। ভাই এই ফার্নিচারের দামটা আমি শেষে বলবো।
জি ইনশাল্লাহ,
প্রথম যে ফার্নিচারটা দেখাচ্ছি এই ফার্নিচারের দামটা শেষে বলবো। যারা এই ফার্নিচারের দাম বলতে পারবেন আজকে কমেন্টে, তাদেরকে একটা গিফট আজকে দিবে। ভাই কি দিবেন বলেন, কি গিফট দিবেন?
ইনশাল্লাহ ভাই দিয়ে দিব।
ফার্নিচার একটা হিউজ ডিসকাউন্ট, হ্যাঁ
যারা অরিজিনাল দাম বলতে পারবে ভাই, তাদের 5 সিটের সোফা ফ্রি দিয়ে দিব।
5 সিটের সোফা ফ্রি দিয়ে দিতে পারবেন।
জি, যদি দাম বলতে পারে।
ওকে, তো আজকে 5 সিটের একটা সোফা আছে এই পাশে রাখা। দর্শক যারা দাম বলতে পারবেন,
এটা শুধু যে প্রথমে দাম বলতে পারবে তাকেই ফ্রি দিব ভাই।
হ্যাঁ যে প্রথমে দাম বলতে পারবেন, সবাইকে কিন্তু দেয়া যাবে না। অবশ্যই কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করবেন লাইভটা বেশি বেশি। ভাই ফার্নিচার আজকে কি কি থাকবে বলেন এটার সাথে?
জি ভাই, আজকে এই সম্পূর্ণ সেটের সাথে পাবেন এই লাক্সারি খাটটি 6 ফিট বাই 7 ফিট, হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম টু সেম ভেলভেট দিয়ে ওয়ার্ক করা আছে, ডায়মন্ড স্টোন, এবং এর কারুকার্যটা আসলে খুবই চমৎকার।
আচ্ছা, ও রে, হুম হুম, আচ্ছা অসাধারণ, একদম খুবই অসাধারণ, নিউ একদম ইউনিক ডিজাইন।
জি, ইউনিক ডিজাইন ভাই, এটা দুবাইয়ের একটা ডিজাইনকে কপি করা হয়েছে। এরপরে দেখতে পারেন একটি 3 পাল্লার ওয়াল শোকেস ভাই।
ওকে, আচ্ছা
এরকম ডিজাইনের শোকেস আমার মনে হয় না এখন পর্যন্ত বাংলাদেশের কারো ঘরে আছে।
সেটাই আমারও মনে হয় না ভাই।
এবং শোকেসগুলোর ফিনিশিং যদি দেখেন ভাই, 3D work করা, হাত দিলে ডিজাইনটা হাতে ভাসবে, এবং ভিতর বাহিরের কালার ফিনিশিং কিন্তু একদম সেম টু সেম, একদম সেম টু সেম।
ও রে, একদম একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন। ও রে, খুবই অসাধারণ।
উপরে নিচে ম্যাগনেট দেওয়া আছে, আপনি যদি লক সবসময় লক নাও করে রাখেন, অটোমেটিক কিন্তু গ্লাস লেগে থাকবে।
ও রে,
এবং আমাদের মালের একটি বিশেষত্ব হচ্ছে পায়াগুলা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি ভাই।
সম্পূর্ণ মেহগনি কাঠের পায়া।
জি, পায়া সম্পূর্ণ মেহগনি এবং সম্পূর্ণ ফার্নিচার তৈরি হচ্ছে মালয়েশিয়ান MDF এর।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
ভাই 20 বছরের গুণ পোকা অলি পোকার গ্যারান্টি আছে ভাই। যদি 20 বছরে গুণ পোকা অলি পোকা ধরে, মাল নিয়ে আসবেন, টাকা ফেরত নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই 20 বছরের গ্যারান্টি দিবেন। আচ্ছা, ও রে, দেখেন সুযোগ কিন্তু আজকে সেরা সুযোগ।
এছাড়া কিন্তু কালারেও 10 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, কালারেও 10 বছর গ্যারান্টি থাকবে।
জি
ভাই অনেক প্রবাসী ভাইয়েরা আছে যে আমাদেরকে মেসেজ করে, আমাদের কাছ থেকে জানতে চায় বা অনেক জায়গা থেকে ফার্নিচার কিনতে চায়।
জি জি
অনেকে আমাদের কাছ থেকে রিকমেন্ড নেয় যে আসলে কোথা থেকে ফার্নিচার নেব।
জি
আমি বলতে পারি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে আমরা কিন্তু লাইভ করছি এই মুহূর্তে দর্শক, এবং প্রবাসী ভাই যারা আছেন তাদের জন্য বলবো আজকে সেরা একটা সুযোগ থাকবে।
জি,
আপনার বাসাকে যদি সুন্দর করে সাজাতে চান ফার্নিচার দিয়ে, আজকে নিয়ে রাখেন, একদম কম দাম। ভাই অফার জানে কতদিনের জন্য দিচ্ছেন?
এক সপ্তাহের জন্য ভাই, এক সপ্তাহে এই প্রাইসে সারা বাংলাদেশে কেউ আর দিতে পারবে না সেকেন্ড পিস ভাই।
মাত্র এক সপ্তাহের জন্য। ওকে, তো আমরা
তো সম্পূর্ণ বেডরুম সেটের জায়গায় দেখা যাচ্ছিলাম 6 ফিট বাই 7 ফিট খাট, 3 পাল্লার ওয়াল শোকেস, এবং তার সাথে কিন্তু দেখেন খুব লাক্সারি ডিজাইন।
ওয়াল শোকেস,
হেডটা একটু দেখেন ভাই, পুরো তাজমহলের তাজের মতো।
ভাই মাথা নষ্ট, একদম একদম মাথা নষ্ট ভাই।
হ্যাঁ,
ভাই এই যে মাঝখানে ডিজাইনটা করছেন ভাই, এটাও একদম অসাধারণ হয়েছে।
3D design ভাই এটা। এই ডিজাইনের দাম লাখ টাকা ভাই।
সেটাই একদম ডিজাইনটার দামই হবে লাখ টাকা।
জি, 3 পাল্লার আলমিরা ভাই, আলমিরাও কিন্তু ভিতর ভাই ফিনিশিং সেম।
আচ্ছা আচ্ছা,
আসলে এটা দেখাই দিতে হয়, অনেকেই কমপ্লেন করে যে ভাই ভিতরে বাইরে কালার করা আছে, ভিতরে তো ম্যাকম্যাকা হয়ে গেছে।
ইয়েস, সেটাই অনেকে বলে।
আমাদের কালারটা ভিতরে বাইরে সেম, একটু ধুলাবালি আছে, এগুলা ওয়াশ করলে চলে যাবে।
অনেকে বলে ভাই যে ভিতরে আসলে ডিজাইন হয়তো বা আপনারা কাজটা সুন্দরভাবে করেন নাই, দেখে নেবেন আপনারা।
জি, তো এই জন্য আমরা ভিতর বাইরের কাজটা সুন্দর মতো করে দিই।
সেটাই।
এরপরে দেখেন ভাই কত লাক্সারি একটা ভ্যানিটি, আপুমনিরা সুন্দর বসে এখানে সাজুগুজু করতে পারবে এবং প্রসাধনী রাখার জন্য উপরে ভালো জায়গা আছে।
ওকে, ও রে,
দুইটা ক্যাবিনেট, ক্যাবিনেট গুলোতে কিন্তু হিউজ স্পেস, একটা ড্রয়ার আছে,
আচ্ছা, ওকে,
এর সাথে পেয়ে যাবেন বসার জন্য একটি আকর্ষণীয় টুল।
ও রে অসাধারণ।
তারপরে দেখতে পাচ্ছেন ভাই একটি সাইড বক্স, রাত্রে ঘুমানোর সময় মোবাইল মানিব্যাগ কোথায় রাখবেন, সিকিউরিটির একটা বিষয় থাকে, এটাতে লক করে রাখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সেটাই সেটাই। আচ্ছা, লক করে রাখতে পারবেন ইনশাল্লাহ।
জি, অধিকাংশ ভাইয়াদের কমপ্লেন যে আপুরা নাকি আলমারি দখল করে রাখে, তারা কাপড় চোপড় রাখার জায়গা পায় না, তাই ভাইয়াদের জন্য স্পেশালি ওয়ার্ডরোবটাও দিয়ে দিচ্ছি এই সম্পূর্ণ সেটটার সাথে ভাই।
ভাই ওয়ার্ড্রোবের কাজ তো আরো সুন্দর ভাই, সাইডে আপনারা গ্লাস দিয়ে দিয়েছে,
ভাই দেখেন, হ্যাঁ সম্পূর্ণ 3D design, তারপর সাইডে মিররে ওয়ার্ক করা আছে এবং ওয়ার্ডরোবের ড্রয়ার গুলোতেও কিন্তু হিউজ স্পেস ভাই।
অসাধারণ।
ভিতরে ফিনিশিংটা দেখেন পুরো চকচক করছে।
একদম একদম পুরো ফিনিশিং গুলো দেখেন জোস পুরা।
জি,
যারাই দেখছেন না কেন লাইভটা এই মুহূর্তে কমেন্ট করতে থাকেন, যারা এই বেডরুম সেটের প্রাইসটা কমেন্টে জানাতে পারবেন। 5 সিটের সোফা রাখা আছে তাদের জন্য।
5 সিটের সোফা ফ্রি দিয়ে দিব ভাই।
ইয়েস, ওকে, এটার দাম ভাই বলতে থাক, সবাই কমেন্ট করতে থাক, অলরেডি কমেন্ট এসেছে, শেষে বলবো।
জি ইনশাল্লাহ লাইভের শেষে এটার দাম বলে দিব,
ওকে, যারা দেখছেন কমেন্ট করেন, লাইভটা শেয়ার করে দিবেন। আপনি আজকে ফার্নিচার না কিনলেও আপনার শেয়ার দ্বারা কিন্তু অনেকেই একদম রিজনেবল প্রাইসে ফার্নিচার কিনতে পারবে।
পেতে পারবে ইনশাল্লাহ।
ইয়েস,
এটা দেখছেন ভাই ব্ল্যাক ডায়মন্ড ভাই, এই সেটটার ভিতরে মানে অনেক অংশেই গোল্ডেনের কাজ করা আছে এবং এই গোল্ডগুলো কিন্তু, গোল্ড কালারটা কিন্তু খুবই দামি একটা কালার।
ওরে অসাধারণ।
তো আমরা কালারে কিন্তু কোনো কিপটামি করি নাই, যতটুকু পারছি আমাদের মতো ফিনিশিং দিয়ে দিচ্ছি এবং ডেলিভারি দেওয়ার সময় কিন্তু এগুলো আরো সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই একদম
হ্যাঁ, এবং এটার হাইটটা দেখেন আমার থেকে লম্বা, আমার থেকে লম্বা।
আপনার থেকে লম্বা, এক্স্যাক্টলি
তো এই সম্পূর্ণ প্যাকেজের সাথে পাবেন 6 ফিট বাই 7 ফিট এই খাট,
6 ফিট বাই 7 ফিট এই খাট, 3 পাল্লার আলমিরা।
3 পাল্লার আলমিরা।
ভাই এটার ভেতরেও কি দেখানো যাবে নাকি এটার ভেতরে আবার ঘাপলা আছে?
ইনশাল্লাহ ভাই আমাদের প্রত্যেকটা আইটেমেই ভিতর বাহির সেম টু সেম ফিনিশিং ভাই, আরো সুন্দর ফিনিশিং করা আছে ভাই।
এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি, এবং প্রত্যেকটা পাল্লায় কিন্তু ম্যাগনেট দেওয়া আছে, আপনি ঢাকা দিয়ে লাগাই ফেলান, দেখেন যে অটোমেটিক লক হয়ে যাবে, ম্যাগনেট লাগানো আছে।
জাস্ট একটু ধুলাবালি আছে, জাস্ট পরিষ্কার করে নেবেন। ইয়েস, মানে ম্যাগনেট লাগানো আছে ভাই, এটা ভালো ভালো করেছেন আসলে।
জি, এবং দেখেন
ওকে ভাই, আরেকটা বিষয় একটু জানতে চাই, এই যে যে ফার্নিচারগুলো আপনাদের, এই বোর্ডগুলো কি, এই কাঠগুলো কি আসলে যখন আমরা পানি দিয়ে মুছবো কাপড় দিয়ে, তখন কি আসলে কোনো ধরনের ফুলে উঠবে বা কোনো সমস্যা হবে?
ভাই, এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং MDF board.
হুম হুম।
এর উপরে আমরা লিকার কালার করি।
আচ্ছা
নর্মালি লিকার কালার করলে কালার বোর্ডগুলো ওয়াটারপ্রুফ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আপনি যখন এটাতে পানি ইউজ করবেন, দেখা যায় বছরে একবার দুবার মাসে অনেকে পানি দিয়ে মুছতে চায়, আপনি এটাতে নির্দ্বিধায় মুছতে পারবেন এবং আমাদের মাল ডেলিভারির সময় পানি ঢেলে দেখতে পারবেন, কচু পাতার মতো পানি ঝরে থাকবে, ঝরে যাবে, পানি জমে থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম পানি কিন্তু এক ফোঁটা জমেও থাকবে না, এরকম সিস্টেম, মানে আপনারা এটা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, ওয়াশ করতে পারবেন।
ওকে,
এরপরে দেখেন ভাই, লং একটা ওয়াল শোকেস।
বিশাল একটা ওয়াল শোকেস,
হ্যাঁ, অনেকে বলে ভাই তিন পাল্লার আলমিরা, এটা তো আমাদের বাড়িতে ঢুকবে না, সিঁড়িতে আটকে যাবে।
হুম হুম,
আমাদের কিন্তু আলমিরা প্লাস শোকেস এগুলা কিন্তু ভাগ করা 2 by 1।
মানে পার্ট বাই পার্ট আলাদা করা যায়।
জি, আপনি যখন কোনো ক্যারি করবেন তখন ভাগ করে নিতে পারবেন, ঘরে জায়গা হচ্ছে না, আপনি ভাগ করে ইউজ করতে পারলেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এরকম এত বড় সাইজের আলমিরা শোকেস কিন্তু ভাই সচরাচর কেউ দেয় না, এটাতে একসাথে 3-4টা ডিনার সেট রাখতে পারবেন।
সেটাই। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এবং
এরপরে দেখতে পাচ্ছেন একটি আকর্ষণীয় সাইড বক্স, দুইটা ডয়ার আলা।
সাইড, আচ্ছা,
এরপরে দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ড্রপ, এক পাল্লা 4 ডয়ার।
হুম হুম হুম, আচ্ছা,
এবং পাল্লার স্পেসটা যদি দেখাই ভাই, হিউজ পরিমাণ স্পেস, আমার মতো একটা মানুষ ঢুকে থাকতে পারবে।
হুম হুম হুম, বিশাল এক স্পেস ভাই। আপনি কেন, আপনার সাথে আমিও থাকতে পারবো এটার ভিতরে।
জি, এখানে কোট হ্যাঙ্গার সিস্টেম করা আছে, চাইলে কোটও রাখতে পারবেন।
আচ্ছা, অসাধারণ অসাধারণ ভাই, ডিজাইনটা খুব সুন্দর করেছেন, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন দিয়ে একদম খুবই সুন্দর।
জি, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভাই।
আচ্ছা,
এরপর দেখতে পাচ্ছেন আকর্ষণীয় এই ভ্যানিটি ভাই, ভ্যানিটির ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
আকর্ষণীয় ভ্যানিটি, খুবই চমৎকার দেখেন।
হ্যাঁ, সাথে কিন্তু কালার ম্যাচ করে ফুল দেওয়া আছে।
আচ্ছা,
এবং আমরা নর্মালি যে কোনো ভ্যানিটি করলে 7টা ডয়ার দিই, এই ভ্যানিটি কিন্তু 9টা ডয়ার দেওয়া আছে ভাই।
হুম হুম, আচ্ছা, 9টা ড্রয়ার দেওয়া আছে।
আপুরা তাদের অ্যাক্সেসরিজ ভ্যানিটিতে রাখলে সেকেন্ড কোনো স্পেস লাগবে না ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, খুবই অসাধারণ।
জি,
এবং ফার্নিচার কেনার দর্শক সেরা সুযোগ, আপনারা কেউ মিস করবেন না আশা করি, প্রবাসী ভাই যারা আছেন মিস করবেন না আশা করি।
এর সাথে কিন্তু ভাই ফ্রি আইটেম আছে, এটার সাথেও ফ্রি আইটেম আছে, এটার সাথে ফ্রি আছে ভাই চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কভার, সারা বাংলাদেশ ডেলিভারি।
এটার সাথেও ফ্রি, এটার সাথে কি ফ্রি ভাই? ভাই টোটাল তো প্রায় 15,000 লস আপনার।
ভাই লস হলো হোক, লস দিয়ে কোনো ব্যবসায়ী ব্যবসা করে না ভাই, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এই 15,000 তাও আপনি কম দিবেন, মানে প্রফিট কম করবেন, আপনি এটা বিক্রি করবেন।
এখানেও আমাদের প্রফিট আছে। হ্যাঁ, তো এই জি ইনশাল্লাহ ভাই, দেশের পরিস্থিতি খারাপ ভাই, মানুষের পকেটে বাজেট অল্প, এই অল্প বাজেটে যদি মানুষকে যদি কিছু দিতে পারি আমারও ভালো লাগবে, তারাও নিয়ে খুশি হবে।
আচ্ছা, হুম হুম হুম, সেটাই।
তো এই সম্পূর্ণ প্যাকেজ ভাই আজকে এমন একটা প্রাইস দিচ্ছি, যারা বর্তমানে লাইভে আছে তারাও বলবে যে না ভাই আপনি আজকে কমে দিচ্ছেন।
হুম হুম, ওকে ওকে, মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকায় ভাই, মাত্র 80,000 টাকায় চাদর, বালিশ, ম্যাট্রেস সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিয়ে এই সম্পূর্ণ সেট দিয়ে দিচ্ছি ভাই।
ওকে, মাত্র, একদম চাইলে আপনি কালারটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আপনি চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন,
এছাড়া যদি কোনো ফার্নিচারও আপনারা কাস্টমাইজ করে নিতে চান সেটাও নিতে পারবেন।
করে দেওয়া যাবে।
স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন।
জি, দাম মাত্র 80,000 ভাই।
মাত্র 80,000। এবং
আপনার লাইভে যারা জয়েন আছে এই পর্যন্ত কেউ দিছে কিনা একটু জিজ্ঞেস করবেন।
কমেন্ট প্রথমটার জন্য করেছিল, প্রথম যে লাইভে আমরা কুইজ দিয়েছিলাম যে বেডরুম সেটটা, আপনি একটু দাঁড়ান, আমি একটু জাস্ট দেখিয়ে নিয়ে আসি।
জি,
এটার প্রাইস পরে যারা যুক্ত হয়েছেন তাদেরকে বলছি, এটার প্রাইস যে বলতে পারবেন কমেন্টে এই যে 5 সিটের সোফা সেট সবার জন্য ফ্রি থাকবে, মানে যে প্রথমে বলতে পারবেন এক্সাক্ট প্রাইসটা, যে প্রথমে কমেন্ট করে বলতে পারবেন।
জি, আজকে কিন্তু কোনো সেটের সাথে সোফা ফ্রি নাই, জাস্ট কমেন্টে যারা ওটার প্রাইস বলতে পারবে তাদের জন্য এক সেট সোফা রাখছি।
আচ্ছা, ওকে ওকে, অসাধারণ। ওকে, এরপর এটা তো দেখানো শেষ, এরপর কোনটা দেখাচ্ছি ভাই?
জি, এরপরে দেখতে পাচ্ছেন ভাই আমাদের মোস্ট ভাইরাল একটি প্রোডাক্ট,
আচ্ছা,
কিরণমালা বেডরুম সেট ভাই।
ওকে,
এই সেটটা আমাকে অধিকাংশ বসে ভাই নক দেয়, ভাই এটা কি গাছের তৈরি?
আচ্ছা আচ্ছা
ভাই আমাদের কালার ফিনিশিংটা এরকম হয়, কোনটা কাঠ কোনটা বোর্ড বোঝার কোনো ওয়ে নাই।
আচ্ছা,
মানে আপনি ওই 5 লাখ দিয়ে কাঠের ফার্নিচার সাজাবেন, তার পাশে আমার মাল সাজাবেন, কেউ আপনার মালকে কম দামি বলবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এই ফার্নিচারটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট পাবেন, একটা 3 পাল্লার আলমিরা পাবেন, একটা ওয়ার্ড্রপ পাবেন, একটা সাইড বক্স পাবেন, একটা 3 পাল্লার ওয়াল শোকেস, তার সাথে কিন্তু এই আকর্ষণীয় লাক্সারি ভ্যানিটি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ও রে ভাই, সেই একদম দেখেন মনে হচ্ছে এটা জাস্ট এখানে কত সুন্দর করে বসানো হয়েছে, কিন্তু এটা কিন্তু নিখুঁত ভাবে করা।
ভ্যানিটি ড্রয়ারগুলো একটা দেখেন ভাই, পুরো 3D work করা, 7টা ড্রয়ার সাথে একটা টুল। জি
দেখেন কাজটা অসাধারণ, খুবই অসাধারণ।
জি
ভাই আপনার খাটের ডিজাইনটা কিন্তু একদম আনকমন হয়েছে।
ভাই, অনেকে আছে হেডসাইড হাই থাকে, লেগ সাইড ছোট থাকে, আমাদের দেখেন head side leg side same to same work করা আছে, যার কারণে জিনিসের সৌন্দর্য আরো বেড়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেটাই একদম খুবই অসাধারণ।
এর সাথে কিন্তু ফ্রি পাচ্ছেন, আমাদের প্রত্যেকটা আইটেমের সাথে ইনশাল্লাহ ফ্রি আছে ভাই, কোনো কাস্টমার নিরাশ হবে না।
এটার সাথেও ফ্রি। ভাই, এই ফ্রিটা আপনি এক সপ্তাহের জন্য দিয়ে দিলেন, তো আপনার দোকান আসল প্রোডাক্ট দিতে পারবেন তো মানুষকে?
এক সপ্তাহের জন্য দিয়ে দিচ্ছি ভাই ইনশাল্লাহ ভাই। এক সপ্তাহ যদি 1000 সেট অর্ডার করেন, 1000 সেট দিব এই প্রাইজে।
আচ্ছা, ওকে। আজকে মূলত বন্যা পরিস্থিতিতে আসলে মানুষের একটা সংকট কিন্তু দেখা দিয়েছে, আর্থিক সংকট।
জি
সেই সংকটের কারণে কিন্তু এক সপ্তাহের জন্য একটা চান্স দিয়েছে আদিন ভাই এই মুহূর্তে, যেই চান্সটা সবাই লুফে নিতে পারবেন এবং একদম রিজনেবল প্রাইসে 1 লক্ষ টাকার ফার্নিচারও আপনারা পাবেন মাত্র 80,000 85,000 টাকার মধ্যে।
জি জি 80-85। জি,
অসাধারণ। ওকে, এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইসও ভাই মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এটাও 80,000। ভাই এটা তো একটু বেশি হওয়ার কথা ছিল, কারণ এটা যে ডিজাইন।
ভাই আজকে এর থেকেও অনেক দামি দামি পণ্য আরো কমে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আপনি প্রথমে যে বেডরুম সেটটা দেখাইছি, সেই বেডরুম সেটটার প্রাইস মানুষ এখন আন্দাজ করতে পারবে না যে কি প্রাইজে দিব, যার কারণে সোফা নিয়ে আসছি।
হুম হুম, ওকে,
যদি কেউ বলতে পারে, আমার মনের কথা যদি কেউ বলতে পারে, সোফাটা ফ্রি দিয়ে দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ। ভাই আমি একটা কুইজ দেই প্রথম ফার্নিচারটা নিয়ে, মানে আমি বলি কুইজে আমিও অংশগ্রহণ করি, আমার মনে হয় ওটা 1,20,000 টাকা আমি দাম বললাম।
জি জি,
ওকে, আপনি কত টাকা?
যদি আপনার প্রাইস হয় আপনিও নিয়ে যাবেন।
আমি যদি মেলে আমিও নিয়ে যাব।
জি জি।
ওকে ওকে, অসাধারণ। যারা আছেন লাইভে, লাইভটা শেয়ার করে দিবেন সবাই, এবং ফার্নিচার যারা নিতে চান নিতে পারবেন, এবং শেয়ার করলে আপনার দ্বারা একজন মানুষ উপকৃত হবে।
এরপরে দেখবেন ভাই লালপরি ভাই, এই সেটটা দেখলে এটার ভিতরে ঘুমায় যেতে ইচ্ছা করে ভাই। এই সেটটা খুবই চমৎকার একটা বেডরুম সেট।
অসাধারণ ভাই।
আমাদের আসলে আমরা অনেক সময় দেখেন যে আমরা উঠতে চাই না, আমাদের বেডরুম সেটগুলো কিন্তু ভিডিওর জন্য প্রস্তুত করা হয়, মাঝখানে মাচা টাচা কিছু দেওয়া হয় না, জাস্ট ম্যাট্রেস দেওয়া, যার কারণে এটা এখন দেখেন এরকম মাচা বসালে কিন্তু এগুলো খুবই হ্যাভি হয়ে যায়।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
তো এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট পাবেন, headset leg side same work করা।
আচ্ছা আচ্ছা,
চাইলে কিন্তু ভেলভেটটা চেঞ্জ করতে পারবেন। অনেকে আছে যে রেড পছন্দ না ভাই, আমি ব্লু নিব, আপনাদের করে দেওয়া যাবে।
অন্য কালার। আচ্ছা,
বা এই মালটা আমি কালো নিব, করে দেওয়া যাবে।
হুম
লাল নিব, করে দেওয়া, যে কোনো কালার করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম হুম
তো এই সম্পূর্ণ সেটের সাথে পাবেন 6 ফিট বাই 7 ফিট খাট, একটি আকর্ষণীয় ভ্যানিটি।
হুম হুম,
ভাইয়া ভ্যানিটিটা খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড।
খুবই স্ট্যান্ডার্ড দেখেন।
এবং ভ্যানিটির সাথে একটা টুল পাবেন, ওইখানে রাখা আছে, ইনশাল্লাহ দেখাই দিব।
আচ্ছা, ওকে,
তার সাথে আছে একটি লাক্সারি ওয়ার্ড্রপ। ভাই ওয়ার্ড্রপের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার।
ওয়ার্ড্রোব থাকবে একটা। ইয়েস, খুবই সুন্দর দেখেন।
এর সাথে কিন্তু পাবেন একটি সাইড বক্স, জি দুই ডরের একটি সাইড বক্স।
সাইড বক্সও থাকবে সাথে। ওকে,
তার সাথে পেয়ে যাবেন একটি 3 পাল্লার ওয়াল শোকেস।
তিন পাল্লার একটা ওয়াল সুকেসও কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই, ওই যে মাঝে মাঝে না দেখাইলে মানুষ বিশ্বাস করে না।
ওকে ওকে, মানে আমরা ভিতরে একটু দেখিয়ে দিব, যারা দর্শক আছেন ভিতরে যারা দেখতে চান তারাও কিন্তু দেখতে পারবেন।
দেখেন ভিতরের কাজটা, জি জি ফিনিশিং খুবই চমৎকার।
অসাধারণ। ইয়েস,
নিচে ক্যাবিনেট করা আছে এবং ক্যাবিনেট নিচে বিদে যে আমরা নিচে কালার করবো না তাও কিন্তু না, নিচের গুলোও কিন্তু সেম টু সেম ফিনিশিং দেওয়া আছে।
হুম, ওকে ওকে।
এবং
একজন লিখেছেন যে ভাইয়া মেসেজ পড়েন না কেন? অবশ্যই আপনি কমেন্ট পড়ছি আপু, আপনারা কমেন্ট করতে থাকেন, সকলের কমেন্টের রিপ্লাইও আমি দিয়ে দিব। সবাই কমেন্ট করতে থাকেন, লোকেশন দেয়া আছে। এবং একজন লিখেছেন 1,05,000 টাকা, লোকেশন কোথায়, দাম কত, অনেকেই প্রশ্ন করেছেন, সবার প্রশ্নের উত্তর কিন্তু লাইভের মধ্যেই আছে। ওকে, এগুলা কি কাঠের ফার্নিচার বলেন? এগুলো আসলে কিসের ভাই, কি বোর্ড?
এগুলো আমরা বরাবর যেটা বলি রেগুলার, কিন্তু আমরা ভিডিও আগে বলি নাই, কারণ মানুষ কনফিউশনে থাকে, এটা দেখে কাঠ বা বোর্ড বোঝার কোনো উপায় নাই।
সেটাই।
এটা মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এর তৈরি, যেটাকে আমরা এমডিএফ বোর্ড বলি।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এই মালের সাথে কিছু কাঠের মিশ্রণ আছে, যেমন আমাদের প্রত্যেকটা মালের পায়াগুলো হয় মেহগনি কাঠের, আর কালারগুলো হয় লিকার কালার।
হুম হুম হুম, আচ্ছা,
আমাদের বোর্ডগুলোতে আপনি 20 বছরের কালার গ্যারান্টি পাবেন, 10 বছরের কালার গ্যারান্টি পাবেন, 20 বছরের গুণ পোকা উলি পোকার গ্যারান্টি পাবেন।
মানে আপনার কাঠ হোক বোর্ড হোক আপনি গ্যারান্টি পাবেন 20 বছরের পর্যন্ত কালারের।
20 বছর, 20 বছর, 10 বছর কালারের, 20 বছর গুণ পোকা উলি পোকার।
ও 10 বছর কালারের, 20 বছর গুণ পোকা। ও রে ভাই রে ভাই,
যদি গুণ পোকা উলি পোকা ধরে আপনি গ্যারান্টি বিদে যে মাল রিপেয়ার করে দেবো তা না, মালের বদলে মাল পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, আপনারা যেহেতু 20 বছর গ্যারান্টি দিয়েছেন, অবশ্যই এটা আরো বেশি ব্যবহার করা যাবে,
জি ভাই, এগুলো যদি চান যে গুণ পোকার গ্যারান্টি ভাই 30 বছরের দিবেন, আমি দিয়ে দিব।
30 বছর দিয়ে দেবে।
কারণ এই বোর্ডগুলো এমনভাবে প্রসেসিং করা হয়, এগুলোতে 50 বছরও ভাই গুণ পোকা উলি পোকা কাছে আসবে না।
হুম, আচ্ছা, অসাধারণ, মানে বুঝতেই পারছেন।
জি
ওকে ভাই, এরপর আলমারিটা থাকছে তিন পাল্লা, তিন পাল্লা।
3 পাল্লার আলমিরা ভাই, মিডলে গ্লাসের ওয়ার্ক এবং চারপাশে কিন্তু সুন্দর গর্জিয়াস ডিজাইন করা।
আচ্ছা, হুম হুম,
এবং এর সাথে ফ্রি পাচ্ছেন আকর্ষণীয় চাদর, বালিশ, বালিশের কভার এবং আকর্ষণীয় এই ম্যাট্রেস।
আচ্ছা, ওকে, ও রে অসাধারণ অসাধারণ,
ভাই ম্যাট্রেস কিন্তু যেন তেন ম্যাট্রেস না, অনেক বছর ইউজ করতে পারবেন এগুলা।
হুম, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই সেটটার দামও কিন্তু ভাই মাত্র 80,000 টাকা, 80,000 টাকা,
মাত্র 80,000 টাকায় অসাধারণ এই বেডরুম সেটটা পেয়ে যাবেন ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মানে এত কমে দিচ্ছেন ভাই, আমার তো জাস্ট মাথা নষ্ট হয়ে যাচ্ছে। ফার্নিচার তো আপনার এখান থেকে আমারও নিতে হবে।
ভাই এই প্রোডাক্টটা যদি একটা সিলেটি ভাই অর্ডার করে 12-13 হাজার টাকা গাড়ি ভাড়া, একটা চিরাঙের ভাই অর্ডার করলে ভাড়া আরো বেড়ে যায়।
আচ্ছা, হুম হুম হুম,
তো আমরা এত পাইকারি দামে সেল করার চেষ্টা করছি আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, ওকে। অনেকেই কমেন্ট করছেন, আসলে নিতে চান অবশ্যই স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, কমেন্ট বক্সে দেওয়া আছে, ওই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
এরপরে দেখেন ভাই কি নিয়ে আসছি
ওকে, আরো আছে সুন্দর নাকি ভাই?
ভাই, আজকে পাবেন চায়ের দামে শরবত, চায়ের দামে শরবত ভাই।
কি বলেন ভাই? ভাই এই যে আকর্ষণ রেখে দিয়েছেন এইখানে, এত সুন্দর জিনিস, এটা লুকিয়ে রাখছেন কেন ভাই?
জি, এই সেটটা ভাই একজনকে দিতে পারবো, একজনকে দিতে পারবো।
আচ্ছা, একজনকে দেওয়া যাবে।
আজকে যে প্রাইজে দিব এই প্রাইজে সেকেন্ড বার দেওয়া সম্ভব হবে না, যার কারণে বললাম যে এই সেটটা আমি একজনকে দিতে পারবো এই প্রাইজে।
হ্যাঁ, আচ্ছা, মানে সেরা সুযোগ বলা হয়েছে, সেরা সুযোগ কাজে লাগিয়ে নেন
জি জি, এই সেট অনুমানিক ভাই আপনারা তো অনেক জায়গায় ভিডিও করেন,
ভাই। আমি সত্যি অনেস্টলি একটা কথা বলি, সেম এরকম একটা বেডরুম সেট আমি আমার বাসার জন্য নিতে গিয়েছি, তখন আমার কাছে 1,40,000 টাকা দাম চেয়েছিল।
আজকে অর্ধেক দামে দিব ভাই। কত দিব বলেন?
আচ্ছা, অর্ধেক দাম দিবেন ভাই?
1 লাখ দিব?
1 লাখে দিলে তো বিশাল জিতা জিতে যাবে মানুষ,
আরো কমে দিব ভাই, 1000 টাকায় দিয়ে দিব আজকে সম্পূর্ণ সেট, লাখের নিচে ভাই।
লাখের নিচে চলে আসবেন ভাই। লাখের নিচে কি 99,000?
না ভাই, 90-এর ঘরেই থাকবে না, 90-এর ঘরেই থাকবে না, তার সাথে ফ্রি আইটেম থাকবে।
আরো কম, 90-এর ঘরেও থাকবে না। ও রে অসাধারণ ভাই।
দেখেন ভাই, সম্পূর্ণ সেটে পাবেন একটি 6 ফিট বাই 7 ফিট খাট, একটি 3 পাল্লার আলমিরা,
খাট, ওকে, এবং খাটের ডিজাইনের মধ্যে ভাই গ্লাস দিয়ে খুব সুন্দর glass velvet, same to same.
head side leg side same to same work করা ভাই।
Okay, এরপর তিন পাল্লার আলমিরা, ইয়েস,
3 পাল্লার আলমিরা ভাই, এলইডি লাইট সিস্টেম, ভিতর বাহির কালার ফিনিশিং বরাবরের মতো সেম টু সেম।
আচ্ছা, খুবই অসাধারণ।
পাচ্ছেন একটি 4 ডয়ারের ওয়ার্ড্রপ, একটি সাইড বক্স, এবং আপনার সামনের যে ভ্যানিটিটা ভাই আপনি একটু মিরর সেলফির মতো দেখাই দেন
ওকে, ইয়েস, আপনি ওদিকে চলে যান, আমি ঘুরে দেখাবো এটা।
ভাই। ভ্যানিটি তো আজীবন দেখছেন যে সামনে তাকালে দেখা যায়, আমাদের ভ্যানিটির নিচে তাকালেও দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কি বলেন ভাই, মানে নিচেও গ্লাস করছেন?
নিচেও গ্লাস করা ভাই, এবং খুবই চমৎকার গ্লাস করা।
হায় হায়, আচ্ছা, মানে সব জায়গায় আপনি আপনার চেহারা দেখতে পারবেন।
জি, এরপরে দেখেন প্রত্যেকটা ডয়ার, সাইড, এই টুল সবকিছুই কিন্তু বোর্ডের করা,
দেখেন এই যে গ্লাস, কতটা লাক্সারিয়াস ভাই। যদি চাই ভেলভেটের কাপড় এটা কাস্টমাইজ করা যাবে না? এটা এক পিসে আছে
করা যাবে ভাইয়া। এই প্রাইজে নিলে এক পিস, এরপরে যারা অর্ডার করবেন তখন আমরা নতুন প্রাইস জানাবো, আপনি কাস্টমাইজ করে দেওয়া যাবে।
এই প্রাইসে। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, এবং খুব সুন্দর লাইটিং দেখেন, ইয়েস, একদম।
জি, এবং এই প্রোডাক্টটা কিন্তু একটু ধুলোবালি পড়ে আছে, আমরা এগুলো যখন দিব এটা প্রপারলি ক্লিন করে এবং আপনাদের মতো মন মতো করে দেবে ইনশাল্লাহ।
হুম, সেটাই।
তো এই সেটটার দাম দিচ্ছি ভাই মাত্র 85,000 টাকা।
হাই হাই ভাই, কি বলেন, 85,000 টাকা
85,000 টাকা। এর সাথে পাবেন ভাই দুইটা বালিশ।
ভাই, এটার সাথে ফ্রি দিবেন?
ভাই ফ্রি না দিলে কাস্টমার খুশি হবে?
ফাইজলামি শুরু করে দিছেন।
দুইটা বালিশ দিব, দুইটা বালিশের কভার দিব, চাদর দিব, একটি আকর্ষণীয় ম্যাট্রেস দিব ভাই,
আচ্ছা ভাই, এটার সাথে ম্যাট্রেসও দিবেন, আবার ডেলিভারি দিবেন নাকি ভাই ফ্রি?
ম্যাট্রেস দিব ভাই, ডেলিভারি ফ্রি,
এটার সাথেও ডেলিভারি ফ্রি ভাই।
ডেলিভারি ফ্রি ভাই।
এটা আরো তো 10,000 15,000 ধরেন, আরো 15,000 কমে যাবে।
এটা ভাই যেই নিবেন আমি বলবো যে আমার থেকে এই দামে নিয়ে 5,000 টাকা বন্যতন্ত্র দান করে দিবেন, হালাল হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, সেটাই একদম, মানে এত কমে দিয়েছে, আপনারা জাস্ট এই দামে নিবেন, একটু বন্যার্তদের দিকে একটু তাকাবেন।
জি,
কারণ হচ্ছে এই ফার্নিচার কিনতে গেলে 1,40,000 যেটা বলছিলাম লাগতো, সেখানে আপনার
1,40,000 বাদ দিলাম, 1 লাখ, নিম্নতম 1,10,000 নিতে হবে, নিম্নতম 1,10,000 দিতে হবে।
সেটাই।
আমি সিলেটের একটা ভাইয়ের থেকে কালকে অর্ডার নিয়েছি এই সম্পূর্ণ সেট 1,10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আজকে পাবেন মাত্র 85,000 টাকায় ডেলিভারি চার্জ, যেটা বলছিলাম ভাই 15,000 টাকার মতো গিফট একজন পেয়ে যায়, কারণ ডেলিভারি চার্জ আপনার ঢাকার বাইরে গেলে একটা প্রোডাক্টে 10,000 অলমোস্ট চলে আসে।
জি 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 জি
এরপরে কিন্তু আপনার ম্যাট্রেস থাকে একটা 4-5 হাজার টাকা দামের, এরপর বালিশের কাভার, বালিশ, বিছানার চাদর, এগুলো তো দাম আছেই ভাই।
জি, দাম আছে ভাই, এবং আমাদের এগুলা কিন্তু লো কোয়ালিটির না।
সেটাই একদম। ওকে ভাই, আমরা একটু সামনের দিকে চলে যাই।
তো ভাই এবার চলে যাই কুইজে।
ইয়েস, কুইজে চলে যাই। যারা এই মুহূর্তে দর্শক লাইভে আছেন, আমি একটু দেখাতে দেখাতে যাব। দেখেন ফার্নিচারগুলো কিন্তু দেখিয়ে দিয়েছিলাম, যারা শুরুর দিকে ছিলেন আমাদের সাথে তারা বলতে পারবেন আসলে একটা কুইজ কিন্তু দেওয়া হয়েছিল এই ফার্নিচারটা নিয়ে। দাম যারা বলেছিলেন এতক্ষণ ধরে, এখন আর কোনো দাম বলবেন না, কারণ এখন আমরা প্রাইসটা বলে দিব, এবং যার সাথে মিলবে সে অবশ্যই 5 সিটের সোফা ফ্রি পাবেন এবং ইনস্ট্যান্ট একদম।
ইনস্ট্যান্ট ভাই, ইনস্ট্যান্ট,
ওকে, যারা দেখছেন লাইভটা, আমি সকলকে বলবো আজকের লাইভটা শেয়ার করতে, কারণ ফার্নিচার কেনার একটা যে সুযোগ দিয়েছেন এখানে আদিন ভাই, এই সুযোগটা কিন্তু সেকেন্ড বার আসবে না।
সেকেন্ড বার আসবে না ভাই,
আপনি শেয়ার করলে আপনি না নিলেও আপনার আত্মীয় স্বজন বা ভাই ব্রাদার একজন কিন্তু নিতে পারবে অবশ্যই।
নিবে ইনশাল্লাহ।
ওকে ভাই, এটা আসলে প্রাইসটা একটু জানতে চাই এখন।
ভাই আপনাদের কাস্টমাররা প্রাইসটা কি বলছে সেটা আগে বলেন, আগে তো আপনাদের পুরস্কারদাতা বের করতে হবে।
ভাই অনেকে বলে, একজন বলেছে 90 বলেছে, মেসেজ তো নিচে পড়ে গেছে, আসলে খুঁজতে কষ্ট হচ্ছে।
জি,
1,20,000 বলেছে, 85 বলেছে, 85 বলেছে, 1,20,000 এরকম। হ্যাঁ,
তো আজকে সম্পূর্ণ সেটটা দিচ্ছি ভাই 86,000 টাকায়,
মাত্র 86,000 টাকা।
মাত্র 86,000 টাকায় ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি, মাত্র 86,000 টাকায় এই সম্পূর্ণ লাক্সারি বেডরুম সেট,
আচ্ছা, ও রে ভাই, সেই মাত্র মাত্র 86,000 টাকায় সম্পূর্ণ বেডরুম সেটটা আপনারা পেয়ে যাবেন, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এবং ঘরে সেটা তো ফ্রি থাকবেই, এবং ঘরে বসে থেকে অর্ডার করবেন।
চাদর, বালিশ, ম্যাট্রেস। জি
যারা প্রবাস থেকে দেখছেন, প্রবাসী ভাইরা, আবারও বলছি, আপনাদের ফার্নিচার কেনার একটা সুযোগ, ঘর সাজানোর সেরা একটা সুযোগ।
ইনশাল্লাহ। এবং আমাদের এই এত টাকার ফার্নিচার নিলে হলে কাউকে কিন্তু অনেক টাকা পেমেন্ট করতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে পেমেন্ট নিয়ে সংকোচ থাকে যে ভাই এত বড় বড় গোলা ফার্নিচার নিব, টাকা পয়সা কিভাবে কি করবেন।
হুম হুম, সেটাই,
মাত্র 2,000 টাকা আমরা অ্যাডভান্স নিই, এটা হলো সিকিউরিটি পারপাস।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু টাকা ছাড়াও ফার্নিচার দিই। অনেকে আছে ভাই টাকা ছাড়া অ্যাডভান্স দিলে ফোন ধরে না, মাল রিসিভ করে না, তখন আমাদের একটা হিউজ পরিমাণ লস হয়ে যায়।
হুম হুম,
তো যারা নিচে উৎসুক 2-1 হাজার টাকা কিন্তু মানুষ রাস্তাও ফেলে দেয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমরা এটা সিকিউরিটি পারপাস নেই, মাত্র 2,000 টাকা দিয়ে নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, ইনশাল্লাহ আপনার টাইম মতো আপনার বাড়ির সামনে মাল পৌঁছে যাবে
সেটাই। ওকে, তো যারা নিতে চান, এতক্ষণ ধরে যারা আমাদের সাথে ছিলেন তাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ, এবং সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিতে, লাইভটা সবার কাছে পৌঁছে দিতে। এবং আজকে আমরা শেষ করে দিব ভাই, সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ। ভাই আমাদের অ্যাড্রেসটা যদি একবার বলে দিতেন।
ও সরি, অ্যাড্রেসটা ভুলে গিয়েছিলাম ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস শনির আখড়া, জাপানি বাজার, যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে ওকে,
আরাফ ফার্নিচার, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে 24 ঘন্টা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইয়েস, যে কোনো ধরনের প্রশ্ন এই নাম্বারেই করতে পারবেন এবং
ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা খোলা, আপনাদের মনে যা চায় ফার্নিচার সম্পর্কিত কিনেন বা না কিনেন নক দিবেন, ইনশাল্লাহ রেসপন্স পাবেন।
সেটাই, ইয়েস, ওকে, যারা নিতে চান দ্রুতই যোগাযোগ করবেন। এবং যারা ডেলিভারিতে নিতে চান, যেটা বলছিলাম, একদম ঘরে বসে থেকেই আপনি পেয়ে যাবেন।
জি,
মাত্র 2000 টাকার মতো অ্যাডভান্স নিয়ে থাকেন আপনারা।
অ্যাডভান্স করতে হবে।
ওকে, মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, যেটা বুকিং মানি, আপনারা সবাই নিতে পারবেন। ওকে, একজন ফার্নিচারের দোকানদার হয়তো বা কমেন্ট করেছে, তোয়াসিন ফার্নিচার, ভাই আমার লাগবে, টেকনাফ দেওয়া যাবে ভাই?
জি
মানে আপনি কি আপনার দোকানের জন্য নিতে চাচ্ছেন না? অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনি নিতে পারবেন, সব জায়গায় দেওয়া যাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah Hafez।